না করে ও টাটকা মুশরিক। জোরে বলেন। সুতরাং এই চিন্তা নিয়ে যারা দল করছে, সে যে দলের লোক হয় হোক, মুশরিক যদি মারা যায়, amir hamzah কেন? কাবা শরীফের ইমাম সুদাইসি দোয়া করলে কবুল হবে? মুশরিকের জন্য দোয়া করা হারাম, আল্লাহ নিজে নিষেধ করেছে। হ্যাঁ রাসূল, হাত নামান, কার জন্য হাত তুলছেন? ওটা আপনার চাচা, আমি জানি, কিন্তু ওটা তো মুশরিক। নবীজির আপন চাচা কার জন্য দোয়া করছে, আল্লাহ ফেরত দিচ্ছে। মুশরিক ছিল চাচা। আর বাংলাদেশের টাটকা মুশরিক মারা যায়। যাদের বিশ্বাস আল্লাহর উপরে নেই, মা দুর্গার উপরে, এটা টাটকা মুশরিক। এ মারা গেলে এর জন্য জানাজা পড়ে কেন না পড়ে? আপনি কি বুঝতে পেরেছেন না? না বোঝা ভান করে বলছেন। ঠিক আছে, অনেকে আবার না বোঝা ভান করে বসে থাকে, হুজুর যা বলছে। যারা আল্লাহর ক্ষমতা বিশ্বাস না করে, বিভিন্ন দেব দেবীর উপরে ক্ষমতা আছে বিশ্বাস করে, ও কোন কায়দায় মুসলমান থাকে বলেন তো ভাই? ও মুশরিক না? এদের জন্য যদি আপনি দোয়া করেন আর আল্লাহ যদি দোয়া কবুল করে, তাহলে আবু তালেবকেও তো মাফ করা দরকার। ক্ষমতার অহংকার এটা শয়তানের স্বভাব। আল্লাহ রাব্বুল আলামিন রাগ করলেন, ডাক দিয়ে বললেন, ক্বালা ফাহাবিত মিনহা ফামা ইয়াকুনু লাকা আন তাতাকাব্বারা ফিহা ফাখরুজ ইন্নাকা মিনাস সাগিরিন। দূর হয়ে যায় এখান থেকে, তোকে আমি আল্লাহ দুইটা জিনিস থেকে বঞ্চিত করে দিলাম। শয়তান কোনদিন দুইটা জিনিস পাবে না। কয়টা? আরো জোরে। ফামা ইয়াকুনু লাকা আন তাতাকাব্বারা ফিহা। তাতাকাব্বার একটা মজার আলোচনা, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। যারা অহংকার করে, তাকাব্বরি করছে, করবে, তাদেরকে আমি দুইটা জিনিস দেব না। এক নম্বরে আমি আল্লাহ তাকে কোনোদিন মাফ করব না, দুই নম্বরে কোনোদিন আমি তাকে জান্নাতে দেব না। তাহলে বাংলাদেশের সাথে আয়াতটা মিলান, যাদের আজ ক্ষমতার অহংকার শয়তানের মতো, এদেরকে আল্লাহ কোনোদিন মাফ করবে না, কোনোদিন জান্নাতে দেবে না। যদি দেয় তাহলে আয়াত মিথ্যা হয়ে যাবে। সূরা আরাফের বারো নম্বর আয়াত মিথ্যা হবে। ফাখরুজ, বের হয়ে যায় এখান থেকে। ইন্নাকা মিনাস সাগিরিন, তোকে আমি একে দুর্বল করে দিলাম। সামনে তোর মানুষ প্রশংসা করবে আর পেছনে বলবে আল্লাহ মরে না কেন? আর তাকান, শয়তান মার্কা মানুষগুলো দেখলে কিন্তু সামনাসামনি বলে আপনি আল্লাহর ওলি, এলাকার কৃতি সন্তান, পেছনে যে বলে আল্লাহ তুমি আবার তুলে নিতে পারো। সাদ্দাদ বিন ইউসুফ লোকটা ছিল সালেম, তার ঘটনা পড়লাম হাদিসে জীবনে কিতাবের ভেতরে দেখি এত অত্যাচার চলতো জনগণের উপরে, মুখ খুলতো না কেউ। সামনে সামনে বলতো এ ভালো মানুষ, এর মতো ভালো মানুষ দুনিয়ার হয় না। আর পেছনে যে বসে বসে বলতো আল্লাহ তুমি এত মানুষকে তুলে নাও, এটা নিতে পারো না। জনগণ এসে একদিন বলে, বাদশা নামদার, আপনার নামে তো বাইরে যাওয়া যায় না, শুধু লোকজন জালেম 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 বলে ডাক দেয়। বাদশা বলে, আমি নিজে যে ডাকবো কি আমার জালেম বলে? রাস্তায় বের হওয়ার পরে দেখে একটা লোক হেঁটে যাচ্ছে, বলে এই বেটা দাঁড়া। বাদশা হাত বিন ইউসুফ লোকটা কেমন? আরে কত জালেম! যেই বলেছে জালেম, ওর মাথা গেছে আগুন। এই বেটা বেয়াদব, তুই জানিস আমি কে? না, আমি তো সে হাজ্জাজ বিন ইউসুফ। চিন্তা করে আমার তো মাথা থাকবে না। কার সামনে বলেছে আমি জালেম? লোকটা বলে আপনি আমার এসেছেন বাদশা? বলে না, আমি এই গ্রামের ওই লোক যার মাসে দুই দিন মাথা খারাপ হয়, আজকে তার পয়লা দিন। আপনি তো আমারই চেনেন। পাগল, পাগল করে ছেড়ে দিয়েছে। আর তাকান, হাজ্জাজ বিন ইউসুফের মতো অত্যাচার, জুলুম অত্যাচার যারা করছে, এদের অবস্থা কিন্তু ঠিক এইরকম। সামনে কিছু হয়তো মানুষ বলে না, পেছনে যে কত মানুষ চোখের পানি ফেলে কাঁদে, আল্লাহ তুমি এর তুলে দিতে পারো না। আল্লাহ বলেন ইন্নাকা মিনাস সাবিরিন, ওদের দুর্বল একেবারে হীন করে দেব, কেউ সম্মান দেবে না। শয়তান আল্লাহকে বলে, রব্বুল আলামিন, দাঁড়িয়ে যখন দিলে জান্নাত থেকে, আমি তোমার কাছে তিনটা জিনিস চাই, আমারে দিয়ে দাও। আল্লাহ বলেন কি? শয়তান বলেছেন ক্বালা আনজিরনি ইলা ইয়াউমি ইউবাসুন ক্বালা ইন্নাকা মিনাল মুনসারিন। শয়তান বলে আল্লাহ রাব্বুল আলামিন, আমি তোমার কাছে হায়াত চাই, বাঁচতে চাই, কিয়ামত পর্যন্ত হায়াত চাই। আল্লাহ বলেন দিয়ে দিলাম। তাকান আজ পৃথিবীর দিকে, শয়তান মার্কা মানুষগুলো বেশি দিন বেঁচে থাকে। এত মানুষ মারা যায়, এটা মরে না। কথা বলছে না কেন? আর হাত এদিকে দিলে মরে, ওইদিকে মনে করি না, এদিকে আছে। এত মানুষ মারা যাচ্ছে, শয়তান মরে, মনে হচ্ছে আরো বয়স বাড়ছে। এই মিলে যদি যায় আমি কি করবো? আজকে বাদ দিয়ে দেবো।
শয়তান বলে, আল্লাহ দুই নাম্বারে আমি তোমার কাছে টাকা পয়সা চাই, ক্ষমতা চাই, পাওয়ার চাই। আল্লাহ বলেন দিয়ে দিলাম। টাকা নাই বাংলাদেশের দিকে, টাকা পয়সা যাদের বেশি, ক্ষমতা যাদের বেশি, এরা আল্লাহ রাসূলের বিরুদ্ধে বেশি। তার এক নাম্বার প্রমাণ লতিফ কাসাব। কথা বলেন, ক্ষমতা ছিল অনেক, আপনি যান টাঙ্গাইলেন অর্ধেক টাঙ্গাইতা, ক্ষমতা ছিল, পাওয়ার ছিল, টাকা পয়সা ছিল, আল্লাহ রাসূলের বিরুদ্ধে বক্তব্য দিয়েছে বেশি। তিন নম্বরে বলেছে রব্বুল আলামিন, ক্বালা ফাবিমা গাওয়াইতানি লাআকউদান্না লাহুম ইলা সিরাতাকাল মুস্তাকিম। আল্লাহ তাআলা তোমার বান্দাদেরকে ধোঁকা দিয়ে বোকা বানিয়ে জাহান্নামে নেওয়ার জন্য আমি কিন্তু ভালো ভালো রাস্তার বড় বড় অবস্থান করব। কোন রাস্তা? জোরে বলেন। শয়তান কোন খারাপ রাস্তায় থাকে না, শয়তান সব সময় ভালো ভালো রাস্তার বড় বড় অবস্থান নেয়। তাফসীর মাহফিল হচ্ছে এখানে, এখানেই শয়তান আছে, এখানে একটা ভালো রাস্তা। মসজিদে মানুষ নামাজ পড়তে যায়, মাদ্রাসায় দ্বীনের শিক্ষা নিতে যায়, শয়তান কিন্তু টার্গেট নিয়ে থাকে কিভাবে একে ধোঁকা দিয়ে বোকা বানানো যায়। শয়তান কোনদিন সিনেমা হলের সামনে যাবে না, শয়তান কোনদিন শাহবাগে যাবে না, কারণ ও জানে যে এখানে যা হচ্ছে আমার ভাইরা ভাই। সিরাত গ্রন্থ থেকে বলছি, মেরাতে কায়নাত আসহাব সিয়ার, আল্লাহর নবীকে যেদিন আবু জেহেল হত্যার আদেশ দিয়েছে, ওই দিন খুশি হয়ে আব্দুল্লাহ বিন খাতাল নামে এক মক্কার যুবক কয়েকজন নর্তকী ছেলে মেয়েদেরকে নিয়ে মক্কার উপকণ্ঠে একটা আনন্দ মিছিল দিয়ে একটা মঞ্চ তৈরি করেছিল। আজ মিলান বাংলাদেশের সাথে আমার মনে হয় মিলে যাবে। আজ আমাদের উত্তরসূরি আল্লামা সাইদির ফাঁসির আদেশ যেদিন হয়েছে, ঠিক সেই দিন এই খাতারের বংশধর যারা ইমরান এই সরকার, ও ঠিক নর্তকী কয়েকজন সাথীদেরকে নিয়ে ও যেমন মক্কার উপকণ্ঠে মঞ্চ তৈরি করেছিল, এ ঠিক ঢাকার উপকেন্দ্রে শাহবাগে মঞ্চ তৈরি করে আনন্দ মিছিল দিয়েছে। কথা বলেন, ওই জায়গায় ওদের স্লোগান ছিল মতে মোহাম্মদ, আর একজন বলেছে ফাঁসি চাই দিতে হবে, এখানেও বলে সাথে চাই দিয়ে, আর একজন বলে দিতে হবে দিতে হবে। কথা বলুন। আব্দুল্লাহ বিন খাতারের জীবন আমি পড়েছি, ও ছিল দারুণ সন্তান, ওর জন্ম ঠিক ছিল না। রাসূলের বিরুদ্ধে অবস্থান নিয়ে স্লোগান দিয়ে প্রমাণ হয়ে গেছে আব্দুল্লাহ বিন খাতার ছিল যার সন্তান। আজ বাংলাদেশে বিশ্ব নবীর উত্তরাধিকারী যারা আলেমদের বিরুদ্ধে যারা স্লোগান দিয়ে শাহবাগে মিছিল করে, কসম করে বলছি একটাও জন্ম ঠিক নেই, প্রত্যেকটা যাবে। এ পৃথিবীতে এক হাজার বাম নেতার চাইতে আল্লামা সাইদির জীবনের দাম আল্লাহর কাছে অনেক বেশি। কাবা শরীফের ইমাম তার কপালে চুমা দেয়, আপনাদেরকে ঘুরে তাকাবে না। কাবা শরীফের ভেতরে প্রবেশ করার জন্য চারজন মানুষের জন্য অল টাইম পারমিশন ছিল, তার ভেতরে বাংলাদেশে আল্লামা সাইদি একজন। তার বিরুদ্ধে স্লোগান দিয়ে মঞ্চ তৈরি করে মিছিল করছে সতে সাইদি, আর কোলাঙ্গারা বলে ফাঁসি চাই দিতে হবে। তার জীবন দেখেন, আমি গিয়েছিলাম পিরোজপুরে মাহফিলে, তার চাচার বাড়িতে থাকতে গিয়েছে রাতের বেলা। চাচা আমার বলছিলাম, বাবা amir hamzah, আমার এই ভাতিজা, আমার বাবা এবং আমার ভাই দুইজনেই ছিলাম ফুরফুরা শরীফের মাওলানা আবু বকর সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহির মুরিদ, আমরা তাদের খলিফা। উনি আসতো আমাদের এই এলাকায়। এলাকায় এসে যখন মাহফিল করার পরে রাতের বেলা আমার বাড়িতে ছিল, সে ঘরটা আমার দেখালো, সেই ঘরটা। হঠাৎ আমি এশার নামাজ পড়ে ডাক দিয়েছে, ইউসুফ আমার বাবার নাম, ইউসুফ তোমার কি ছেলে মেয়ে আছে? বলে হুজুর আছে। ডাক দাও। ছয় বছরের দেলাওয়ার ডাক দিয়েছে, সামনে যখন এসেছে মুখ থেকে লালা বের করে জহবায় লাগিয়ে দিয়ে মাথায় হাত দিয়ে ফুরফুরা শরীফের মরহুম পীর সাহেব আল্লামা মাওলানা আবু বকর সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি দোয়া করছে মাথায় হাত দিয়ে, আল্লাহ তোমার এই ছোট্ট গোলামের জন্য আমি দোয়া করে দিলাম, এই গোলামকে তুমি কোরআনের খাদেম বানিয়ে দিও। মাওলানা ইলিয়াস, মাওলানা ইউসুফ আলী, ইউসুফ সাইদি তার কবর এখন ওখানে আছেন। তিনি আমার বলছেন, বাবা amir hamzah, সকালবেলা আমাকে পীর সাহেব ডাক দিয়েছে, আমি রাতের বেলা স্বপ্ন দেখলাম আমাদের বাড়ির পাশ দিয়ে যে নদীটা বয়ে গেছে, হঠাৎ দেখি এই নদীর পাশে বিশাল একটা মঞ্চ, হাজার হাজার লোক সামনে এই মঞ্চের উপরে দাঁড়িয়ে আমার ছোট্ট দেলাওয়ার হাত নেড়ে নেড়ে কোরআনের কথাগুলো বলছে। সকালবেলা ফজরের নামাজ পড়া পীর সাহেবকে জানালাম, হুজুর রাতের বেলা যে বালকটার জন্য দোয়া করেছিলেন, আমার সন্তানের ব্যাপারে আমি রাতের বেলায় এই দেখলাম। পীর সাহেব চোখের পানি ফেলে দিয়ে বলে, ইউসুফ তোমার কপাল ভালো, ছোট্ট যে বালকের জন্য রাতের বেলা দোয়া করেছিলাম, এমন একদিন আসবে সারা পৃথিবীর মানুষ ওই বালকের মুখে কোরআন শোনার জন্য আগ্রহ হয়ে থাকবে। এই সে আল্লামা সাঈদী। উল্টা পাল্টা চিন্তা করেন, কাবা শরীফের ইমাম চুমা দেয় কানে, আপনার বিবেক বিবেক একবার সাড়া দেয় না? শয়তান এই জন্য থাকে কিন্তু এ সমস্ত খারাপ রাস্তায়, ভালো ভালো রাস্তার পরে পড়ে খারাপ রাস্তায় শয়তান চায় না। ও জানে যে আমি যে করবো কি, ও লাঠিকে নিয়ে যা করছে তিন দিন বৃষ্টি না হলে পাক হবে না। কথা বলেন, ও আমার চাইতে বড় শয়তান, আমি পর্যন্ত নিচে নামি না। শয়তান আল্লাহকে বলে, ক্বালা সুম্মা লাতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন। হে আল্লাহ, তোমার এই গোলামদেরকে ধোঁকা দেওয়ার জন্য আমি ডান থেকে বাম থেকে উপর থেকে নিচ থেকে চব্বিশ ঘন্টা কিন্তু আমি একেবারে আক্রমণ চালাবো। সব সময় চেষ্টা করব কিভাবে এদেরকে ধোঁকা দিয়ে তোমার শুকরিয়া আদায় থেকে করে রাখা যায়। ওয়ালা তাজিদু আকসারাহুম শাকিরিন, তুমি দেখবে অধিকাংশ বান্দা বান্দি তোমার শুকরিয়া আদায় করছে না। এটা শয়তানের কাজ। আরো জোরে, জোর হলো না? এবার নিজের সাথে মিলান, শয়তান কিন্তু তার এই চ্যালেঞ্জে এখন সাকসেসফুল। কথা বলেন, আর আমরা ব্যর্থ হয়ে গেছি। আল্লাহ রাগান্বিত হয়ে গেলেন, ডাক দিয়ে বলে, ক্বালা খুরুজ মিনহা মাদউমান মাদহুরা লামান তাবিআকা মিনহুম লামলান্না জাহান্নামা মিনকুম আজমাইন। দূর হয়ে যায় এখান থেকে, তোর নামের শেষে আমি রাসিম লাগিয়ে দিলাম, মারদুদ লাগিয়ে দিলাম। কোনদিন আমি আল্লাহ তোকে ক্ষমা করব না, জান্নাতে দেব না। এরপরেও যদি আমার কোন বনি আদম সন্তান তোকে অনুসরণ করে, তোকে দেখে দেখে চলে, তোকে যেমন জাহান্নামে দেব, তোর সাথে তাদেরকেও দেব। শয়তান এবার খুশি। শয়তান কি? জোরে বলেন, শয়তান এবার খুশি। হযরত আদম এবং হাওয়াকে আল্লাহ ডাক দিয়ে বলেন, ওয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ফাকুলা মিন হাইথু শি'তুমা ওয়া লা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। আল্লাহ পাক বলেন, আদম স্ত্রীকে নিয়ে জান্নাতে চলে যাও, যেখানে ইচ্ছা যাবে, যা ইচ্ছা খাবে, কিন্তু সাবধান, ওই গাছটার কাছে যাবে না। যদি যাও তাহলে জালেম হয়ে যাবে। এ কথা কার? আরো জোরে বলেন কার? হযরত আদম ওপেন হয়ে আছে। শয়তান এবার জান্নাতের মেইন গেটে গিয়ে ওয়াজ করছে। শয়তান জান্নাতের মেইন গেটে এসে ওয়াজ করছে, ও হাওয়া, বলে কে? বলে আমি এসেছি তোমাদের হিতাকাঙ্ক্ষী। কে? জোরে বলেন, আমি তোমাদের হিতাকাঙ্ক্ষী। কে? আমি তোমাদের ওয়াজ করব। হযরত হাওয়া বলে ঠিক আছে ওয়াজ করেন। হাওয়া লক্ষ্য করে দেখে ওয়াজ করার আগে কেঁদে ফেলেছে। ডাক দিয়ে বলে আপনি কাঁদবেন না, ওয়াজ করেন। শয়তান বলে আমি কি কাঁদি আমার জন্য কাঁদি তোমাদের জন্য? আজও পৃথিবীর দিকে তাকান, অনেক শয়তান বিভিন্ন জেলায় যায়, কথা বলার আগেই কেঁদে ফেলে, আমার কেউ নেই, কেউ নেই। তোর কেউ নেই, আমরা করবো কি? কথা বলছে না কেন? কেউ নেই, কাঁদতেছে। ওয়াজ করার আগে যারা কেঁদে ফেলে ওরা শয়তানের অভ্যাস। এদেশে নেই, আছে মানে নতুন নতুন তৈরি হচ্ছে। আমার ভাইরা কান লাগান, ডাক দিয়ে বলে কি ওয়াজ করবেন করেন। শয়তান বলে আমি গোপন সূত্রে, গোপন সংবাদের ভিত্তিতে এটা জানতে পেরেছি, এই জান্নাতের ভেতরে আল্লাহ তোমাদের বেশি দিন রাখবে না। বলে কেন? গোপন ভিত্তিতে সংবাদ পেলাম সব জায়গায় যাওয়া ওপেন, ওই গাছের কাছে যাওয়া নিষেধ। বলে হ্যাঁ বলে ওইটাই তো সমস্যা, ওখানে যদি একবার যেতে পারো, কোরআন জানিয়েছে, অকালা মা নাহাকুমা রাব্বুকুমা আন হাযিহি শাজারাতি ইল্লা আন তাকুনা মালাকাইনি আও তাকুনা মিনাল খালিদিন। শয়তান ওয়াজ করছে, যদি ওই গাছের কাছে একবার যেতে পারো আর যদি একবার ওই গাছের ফল খেতে পারো, হয়তো আমরা ফেরেশতা হয়ে যাবে অথবা চিরস্থায়ী ভাবে এই জান্নাতে থাকতে পারবে, কোনদিন আল্লাহ তোমাদের আর বের করে দিতে পারবে না। শয়তানের টার্গেট পুরুষ না মহিলা? আরো আসতে, আরো জোরে। শয়তানের টার্গেট কিন্তু মহিলা। আজ পৃথিবীতে কোন মহিলাকে যদি শয়তান ধরে, ওটা শয়তানের চাইতে ডেঞ্জার হয়ে যায়। এখন আর ধরে না, ধরে মানে ধরে ফেলেছে। আপনি খাবে খাবে মিলান মিলে যাচ্ছেন। শয়তান বলে এটাই তো সমস্যা, আমি সাতটা সিটি নির্বাচন দিয়ে দেখলাম জনগণ তোমার পক্ষে নেই। গোপন ভিত্তিতে সংবাদ দিয়েছি দাদা বউদের কাছ থেকে, জনগণ তোমাদের পক্ষে নেই, যদি আজ এই চেয়ারে থাকতে চাও। তাফসিরে ইবনে কাসির মুফাসসির লিখেছেন, মেয়েদের অভ্যাস হচ্ছে কোন কাজে যদি একবার মহিলারা শান্তি পায়, জীবন গেলে ওই কাজ ছাড়তে চায় না। মেয়েরা যদি কোন চেয়ারে একবার শান্তি পায়, জীবন গেলেও চেয়ার ছাড়তে যাবে না। হযরত হাওয়া কিন্তু জান্নাতের ভেতরে তৈরি হয়েছে, জান্নাতের ভেতরে আরামে আছে। যেই বলেছে এখানে রাখবে না, ওর মাথা গেছে খারাপ হয়ে, এত সুন্দর জায়গা আল্লাহ রাখবে না। শয়তান বলে যদি থাকতে চাও তোমাদেরকে একটা বুদ্ধি শিখিয়ে দেয়, ওই গাছের কাছে যাও, তোমরা ফেরেশতা হয়ে যাবে। যদি এখনো পর্যন্ত চেয়ার টিকিয়ে রাখতে চাও, তাড়াতাড়ি করে তত্ত্বাবধায়ক তুলে দাও। এই গন্ধম গাছের ফল আর তত্ত্বাবধায়ক একই বিষয়, মিলে গেলাম করবো কি বলে। যদি এখনো চেয়ারে থাকতে চাও, তাড়াতাড়ি করে ওই তত্ত্বাবধায়ক তুলে দাও। না তুললে সংবাদ যাবে সিটি নির্বাচনের মাধ্যমে, চেয়ার কিন্তু থাকবে না। হযরত হাওয়া চিন্তা করলেন, চেয়ার আমি রাখবো, এতে যা করা লাগে লাগবে। স্বামী এসেছে, ডাক দিয়ে বলে, স্বামী আমার, তুমি জানো না জান্নাতে আমাদের একজন হিতাকাঙ্ক্ষী আছে, সে আল্লাহর নামে কসম দিয়েছে, অকাসামাহুমা ইন্নী লাকুমা লামিনান নাসিহিন। আল্লাহ।
আল্লাহর নামে কসম দিয়ে বলছি, আমি তোমাদের হিতাকাঙ্ক্ষী। হযরতে আদম বলে, সে আবার কে? বলে, এত সুন্দর ওয়াজ করে, ওয়াজের আগে কেটে ফেলে। ঠিক আছে, কি বলেছেন? এই জান্নাতে রাখে আল্লাহ আমাদের বেশি দিন রাখবে না। আমরা যদি জান্নাতে থাকতে চাই, আরামের জায়গা কোনদিন যদি ছাড়তে না চাই, চিরস্থায়ী ভাবে যদি বসবাস করতে চাই, তাহলে গন্ধম গাছের ফল খাওয়া লাগবে। হযরত আদম বলেন, না, ওই গাছের কাছে যাওয়া যাবে না, আল্লাহর নিষিদ্ধ। ওখানে গেলেই দেশে হরতাল হবে, অবরোধ হবে। এক কথা বলছে না, হচ্ছে না? চলে যাওয়ার পরে হরতাল অবরোধ। হযরত হাওয়া বলেন, মানি না, আমার চেয়ার চাই। হরতাল হয় হোক, অবরোধ হয় হোক, মানুষ মারা যায় যাক, আমি চেয়ার চাই, জান্নাত আমি ছাড়তে পারবো না। হযরত হাওয়া আদম বলে, না, আমি আল্লাহর নিষিদ্ধ গাছ খেতে পারবো না। আদম আলাইহিস সালামের কথা শুনে মন খারাপ করে ফেলেছে।